এমন কিছু কিছু জিনিস থাকে তুমি বর্তমানে না থাকলেও ভবিষ্যতে তোমার এই জিনিসগুলোই তোমার স্মৃতি বহন করে নিয়ে চলে। তেমনই একটি হলো এই ঠাকুরের বাসনপত্র। অধিকাংশ এগুলো যা রয়েছে আমার মায়ের দিদার। আমার মায়ের দিদা জমিদার বাড়ির গিন্নি ছিলেন, তো তার বিভিন্ন জিনিসপত্র কিছুটা মায়ের কাছেও এসে পৌঁছেছিল। মা সেগুলো বংশ পরম্পরায় আমাকে দিয়েছে। যদিও সেই দিদা আমার চোখের দেখা হলেও কিছুই মনে নেই আমার তার কথা, কিন্তু তার এই ছোট্ট ছোট্ট স্মৃতিময় জিনিসগুলো ধরে রেখেছি।
Hello everyone, welcome back to my channel. আজ হলো শনিবার, আর শনিবার সকালটা শুরু করেছি একটু অন্যরকমভাবে, কারণ রুটিনটা অ্যাডজাস্টেবল হচ্ছে না আমার। তো নিজের মতন আবার নতুন করে রুটিন সাজিয়েছি। এখন ঘড়ির কাঁটাতে সাড়ে নটা বাজেনি, নটা পনেরোর থেকে একটু বেশি। যাই হোক, তো আজকে সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ একবারে সমস্ত কিছু বাসি কাপড় পরেই সেরে নিয়েছি আগে। তো নটার মধ্যে সমস্ত কিছু সেরে নিয়ে স্নান করেছি, শ্যাম্পু করেছি আজকে একটু, নাহলে না রোববার দিন এত কাজ থাকে আবার শ্যাম্পু করা হয়ে ওঠে না, একটু ডিস্টার্ব হয়। তো শ্যাম্পু ট্যাম্পু করে বাইরে তুলসী তলায় জল দিয়ে এলাম। এবারে করব হচ্ছে ঠাকুর পুজো, তারপরে টিফিন করে রান্নাঘরে যাব, কারণ পড়তে আসবে আবার সাড়ে দশটার সময়। তো মোটামুটি সাড়ে দশটার মধ্যে টিফিন খেয়ে অন্তত একটা পদ রান্না কমপ্লিট করে আমাকে রাখতেই হবে, না হলে না ওরা পড়ে বেরোতে বেরোতেই বেজে যাচ্ছে সাড়ে বারোটা একটা। তারপরে রান্নাঘরে যাওয়া, তারপর রান্না অতগুলো করা, এক পদের রান্না আমি করতে পারি না, তো অন্তত দু পদ। তো সেক্ষেত্রে রান্না করে তাড়াতাড়ি করে দুটোর মধ্যে আবার টাইম কলের জলটা চলে যায়। তো চেষ্টা করি টাইম কলের জল, যেহেতু গরম, ট্যাঙ্কির জলে তো একদম কিছু করা যায় না, তো চেষ্টা করি যে দুটোর মধ্যে যেন রান্না কমপ্লিট করে ঘর মুছে স্নান করে পুজো দিতে পারি, যেটা কিনা পুরো হেট্রিক হয়ে যায়, বুঝতেই পারছো। মানে একটার সময় যদি রান্না করে যাই, দুটোর মধ্যে রান্না করে স্নান করে ঘর মুছে পুজো দেওয়া ইম্পসিবল হয়ে যায়। তো রুটিনটা এই কারণেই চেঞ্জ করা। যাই হোক, আর বকবক করবো না। মালা এসছে, একটা মালা নিই আর পুজোটা কমপ্লিট করি।
আপনাদের কাছে একটু এসেছিলাম।
আর ঝুড়ো খুলো দশ টাকা।
হুম, বলুন।
এটা আমরা সেই অনাথ আশ্রম থেকে যে আমরা আসি একটা দিন একটু সাহায্যের জন্য।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে তো আমার কাছে এ নেই। আপনাদের কি অনলাইনে কোনো ব্যবস্থা রয়েছে? অনলাইনে কিছু ব্যবস্থা? এটা কোথায় ব্রাঞ্চটা? কোথায় ব্রাঞ্চটা কোথায়?
এটা আমাদের সাউথে পাথর প্রতিমা, আপনাদের দিয়েছে দুটো কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, আমি দেখি ছবিটা তুলে নিই তাহলে যদি।
আচ্ছা,
আর কিছু দেবো?
আর ওই গাদার মালা কত?
গাঁদার মালার দাম বেশি, তুমি দশ টাকা ঝুড়ো খুললাম।
দাও।
হ্যাঁ
হুম, তো দশ টাকা কাট। আপনার কাছে খুচরো আছে?
হ্যাঁ।
দশ টাকা রাখুন,
এই যে দশ টাকা, হ্যাঁ কুড়ি টাকা।
আর দশ টাকা কুড়ি টাকা। আচ্ছা, তুমি কেটে তুমি তাহলে খুচরো করে দাও, ওনাকে আমি দশ টাকা দিই।
দেখি একটু বিলটা।
ও হ্যাঁ না, তুমি নাও পয়সাটা, তারপর দাও।
হুম হুম হুম
হ্যাঁ না, পঞ্চাশ ষাট সত্তর, আর দাঁড়াও দশ টাকা দিচ্ছি।
হুম
দশ টাকা,
কাকদ্বীপে।
হ্যাঁ আশি হয়েছে।
হুম হুম।
একটু দাঁড়াতে।
আমিও যেহেতু একটি এনজিও গ্রুপের কর্মকর্তা হিসাবে ছিলাম, সেহেতু এনজিও গ্রুপের বিভিন্ন সুবিধা অসুবিধার ব্যাপারগুলো আমি প্রত্যক্ষভাবে দর্শী হয়েছি। বর্তমানে এইসব কাজ থেকে একটু বিরতি নিয়েছি, তবে বলবো যে দলগতভাবে না করলেও আমরা কিন্তু স্বামী স্ত্রী দুজনে মিলেই চেষ্টা করে থাকি বিভিন্ন রকম। তো এই জেঠু যখন এলো সাহায্যের জন্য, তো আমি বিভিন্ন রকমভাবে খোঁজখবর নিয়েই কিন্তু সাহায্যটা করি, কারণ অপাত্রে দান মানে তা এক পাপের সমান আমি মনে করি। কারণ এই যে আমরা ভিক্ষা দিই সবাইকে, তার ফলে কিন্তু ভিক্ষাবৃত্তি একটা জীবিকা হয়ে উঠেছে। অনেকেই জানে যে কাজ না করতে পারলে ভিক্ষা করে খেতে পারবো, তো এই জীবিকা উদ্ভাবনের কাজে কিন্তু আমরাই সাহায্য করি। তো সেক্ষেত্রে যাকেই সাহায্য করো না কেন অবশ্যই একটু খোঁজখবর নিয়ে করবে, কারণ যার সাহায্যের প্রয়োজন তার কাছে পৌঁছচ্ছে কি না সেটা কিন্তু একবার হলেও দেখা উচিত। কারণ আমরা অনেকেই বলে থাকি আমি তো দিলাম, আমার দিক থেকে তো পুণ্য হলো, সে কী করছে করুক গিয়ে। কিন্তু এর ফলে কি হয় জানো, যারা প্রাপ্য তারা কিন্তু বঞ্চিত হয় বরাবরই। তো সেই ক্ষেত্রে বারবার কিন্তু আমি এই জিনিসটা দেখে নিই এবং এদের এনজিওর গ্রুপের বিভিন্ন রেজিস্ট্রেশন নাম্বার এগুলো একটু চেক করে নেবে দেওয়ার আগে। তো সেহেতু সেটাই করলাম। এরপরে পুজো দিতে চলে এলাম। আজকে যেহেতু শনিবার আর সময় যেহেতু একটু হাতে আছে এখনও পর্যন্ত, তো ভাবছি যে হনুমান চালিসাটা একেবারে পাঠ করে নেব। তো সেটা করবো কি না সেটার মধ্যেও দ্বিধাগ্রস্ত রয়েছি, কারণ সাড়ে দশটায় পড়তে আসবে, টিফিন খাওয়া হয়নি এখনও সকাল থেকে, তারপরে ভাতও বসাতে হবে।
পূজা অর্চনা শেষ করে হাতে নিয়েছি ডোনাট। এই দেখো ঘড়ির কাঁটা ঘোড়ার মতন ঘুরতে ঘুরতে কোথায় গিয়ে পৌঁছেছে, বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে, পড়তে চলে আসবে ওরা, তাই কিছু বানিয়ে খাওয়ার মতো সময় নেই। তা ডোনাটটায় কোনো রকম কেক টেক ইউজ হয় না দেখে ডোনাটটাই খেয়ে নিলাম। এরপর পড়িয়ে উঠতে উঠতে বেজে গেছিলো একটা প্রায়, মানে পৌনে একটা, ওই ছেড়ে বিছানা মানে জিনিসপত্র তুলে ঝাড়টার দিতে দিতেই একটা। তো আর ও আসবে না আজকে বাড়িতে, তাই ভাবলাম বেশি কিছু তামঝাম করবো না। ডাল সেদ্ধ করেছি, ডালের মধ্যেই আলু দিয়ে দিয়েছিলাম, তাহলে ডাল সেদ্ধ আলু সেদ্ধ আর একটু ফোড়নও দিয়ে দিয়েছি। আর ওর করেছি দেখো ঝুড়ো ঝুড়ো আলু ভাজার প্যাকেট ছিল, বাদাম দিয়ে ভাজা, ওটাই তো ভালোই খেয়ে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর সন্ধেবেলায় চা নিয়ে বসেছি, একা একাই চা খাচ্ছি। খুব একটা একা চা খাওয়া আমার হয় না, তবে লোকের বাড়ি বাড়িই চা খাওয়াটা হয় বেশি, কারণ পড়াতে গেলে এর ওর বাড়িতেই চাটা খাওয়া হয়, তাই বিভিন্ন বাড়ির চায়ের স্বাদ কিন্তু আমার ঠোঁটস্থ। তো এরপরে সন্ধে দিতে বসলাম, গা হাত পা ধুয়ে এসে। তো শনিবার দিনটে পড়ানো থাকে না আমার, সকালেও থাকে না, যেহেতু পুরীতে ঘুরতে গেছিলাম সেই জন্য পড়ানোটা মেক আপ করার জন্য পড়াচ্ছি। তো বসলাম মেডিটেশানে, বসতেই পারছো শনিবার করেই একমাত্র নিশ্চিন্তে মেডিটেশানটা করতে পারি আমি। তো আমার মনে হয় আলাদা করে মেডিটেশনের কোনো রকম ক্লাস করার প্রয়োজন হয় না, যদি তুমি সঠিকভাবে পূজা অর্চনার মাধ্যমে মেডিটেশন করো, মনটাকেও শান্ত করতে পারবে, আর জীবনে যত কিছু নেগেটিভিটি আছে তা সমস্ত কিছু এই ধোয়ার মতো উড়িয়ে দিতে পারবে। তো এখানে আমি পাঠ করছিলাম হনুমান চালিসা আর ধুনো ধরিয়ে নিয়েছিলাম, তাতে না আমার আলাদাই একটা ফিলিংস আসে, আমার কেন জানি না ধুনো ধরালেই মনে হয় যেন যে আমার মধ্যে সমস্ত কিছু, আমার চারপাশ ঘিরে পজিটিভিটি, আমার মধ্যে পজিটিভিটি কাজ করছে, এটা আমার খুব মনে হয়। সেই জন্য আমি ধুনো ধূপকাঠিও খুব ইউজ করি। আমি ওই কালো রঙের ধূপকাঠিগুলো একদমই ইউজ করতে পছন্দ করি না, ওই জন্য ওটা ধোয়া সেন্ট আমার একদম পছন্দ হয় না। ধুনো ধূপকাঠি হলে কি হয়, ধুনো ধুনো ব্যাপারটাতে একটা পজিটিভিটি নিয়ে আসে। তো যাই হোক, সন্ধে দেওয়া হলো। সন্ধে দেওয়ার পরে পাঠ করে একবারেই আমি শঙ্খ বাজাই। শঙ্খ বাজাতে বাজাতে আমার সাতটা বেজে যায়। যখন সারা পাড়ার লোক সন্ধে টন্ধে দিয়ে চায়ের কাপ হাতে নিয়ে সিরিয়াল দেখতে যায়, তখন আমি সন্ধে কমপ্লিট করি। আর এই দেখো আজকে এই শোকেসটা গোছাবো, আর বেশ কিছু জামা কাপড় জায়গাটা জায়গায় রাখতে হবে, সারা সপ্তাহে যেগুলো ব্যবহৃত হয় আজকে।